তখন যেন সে বলবে, আমি হলাম আল্লাহ, আমি মারতেও পারি, আমি জীবিতও করতে পারি, আমার কাছে জান্নাত রয়েছে, আমার কাছে জাহান্নাম রয়েছে। এবারে যেন সে বলবে যে না, তুমি হলে দাজ্জাল। যখন এই কথা বলা, এবারে যেন তার লোকেরা সে যুবককে আগে টেনে নিয়ে আসবে। নিয়ে আসার পরে তার মাথার মধ্যখানে আড়া রেখে দিয়ে, আড়িকে রেখে দিয়ে তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত চিরে তাকে ফেড়ে তাকে দুই ভাগে ভাগ করে দেওয়া হবে। ভাগ করে দেওয়ার পরে সে যেন তার মধ্য দিয়ে একবার এই দিক থেকে ওই দিকে যাবে, আবার যেন ওই দিক থেকে এই দিকে আসবে। আসার পরে বলবে যে হে ব্যক্তি, তুমি উঠে যাও, জীবিত হয়ে যাও। তখন যেন সেই ব্যক্তি উঠে যাবে। উঠে যাওয়ার পরে এবারে যেন বলবে, এই যে দেখো, আমি হলাম আল্লাহ, আমি হলাম রব, আমি জীবিতও করতে পারি, আমি মারতেও পারি। আমি এই যে মতো তোমাকে মেরেছিলাম, আবার তোমাকে জীবিত করেছি। আমি তাহলে দেখো রব, এই রব ছাড়া কেউ করতে পারে না, আল্লাহ ছাড়া এটা কেউ করতে পারে না। আমার কাছে দেখো জান্নাত রয়েছে, আমার কাছে দেখো জাহান্নাম রয়েছে। যখন এই কথা বলা, তখন যেন সেই যুবকটি বলবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি হলে দাজ্জাল। এই জন্য যে কিয়ামতের পূর্বে দাজ্জাল আসবে, আর এই কাজ দাজ্জাল ছাড়া কেউ যেন করতে পারবে না। দাজ্জাল এই মতো করে ফিতনা করে বেড়াবে। যখন সে কম, যখন সে লোকেরা ঈমান না নিয়ে আসবে, তখন যেন সেখানে তাদের অনাবৃষ্টি হবে, বৃষ্টি হবে না, ফসল উৎপন্ন হবে না, এবং তাদের কাছে খাবার থাকবে না। এমন যেন তারা কষ্টে জীবন যাপন করবে। ভাইজান বাপজান আমার, আমার মা, আমার বোনেরা, আর ছোট্ট করে একটি হাদিস আপনাদেরকে আমি বলছি, দাজ্জাল কেমন হবে। নবীজি বলছেন, আদ-দাজ্জাল আওয়ারুল আইনিল ইউসরা, দাজ্জালের বাম চোখখানা কানা হবে, বাম চোখের সে অন্ধ হবে। শুধু তাই নয়, তার যেন চুলগুলো ঘন হবে, টেढ़া টেढ़া হবে। শুধু তাই নয়, আরো বিশ্বনবী আমার বলছেন, মাহু জান্নাতুন ওয়া নার ফানারুহু জান্নাতুন, তার কাছে জান্নাত থাকবে, তার কাছে জাহান্নাম থাকবে, এবং তার জাহান্নাম খানা ফাজান্নাতুহু নার, তার জান্নাত খানা হবে জাহান্নাম, ওয়া জান্নাতুহু নার, এবং তার জান্নাতখানা হবে জাহান্নাম। তার মানে তার জান্নাত হবে জাহান্নাম এবং জাহান্নামখানা হবে জান্নাত। এই মতো করে সে জান্নাত এবং জাহান্নাম যেন নিয়ে বেড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এটা ক্ষমতা দিয়ে রাখবেন, যারা ইমানদার তারা কিন্তু গোমরাহ হবে না, হবে না। ভাইজান বাপজান আমার, এমন যেন দাজ্জাল হবে। তাহলে এক নাম্বার নিদর্শন, যতক্ষণ পর্যন্ত দাজ্জাল না চলে আসবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এবারে দ্বিতীয় নাম্বারে আসি। বিশ্বনবী আমার বলছেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে শুনুন। বিশ্বনবী আমার বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়ামলিকাল আরাবা রাজুলুম মিন আহলি বাইতি ইউআতিউ ইসমুহু ইসমি। বিশ্বনবী আমার বলছেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আমার আহলে বায়াত থেকে, আমার পরিবার থেকে আরবের বুকে যতক্ষণ পর্যন্ত এসে রাজত্ব না করবে, বাদশাহাতি না করবে, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এবং বিশ্বনবী বলছেন, ওয়া ইসমুহু ইসমি, এবং তার নাম হবে আমার নামের মতো। যে মতো নবীজির নাম মুহাম্মদ, তারও নাম মুহাম্মদ হবে। যে মতো নবীজির পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নামও আব্দুল্লাহ হবে। ভাইজান বাপজান আমার, একে ইমাম মাহাদি বলা হয়। এই ইমাম মাহাদি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এবারে খুব ভালো করে শুনুন, ইমাম মাহাদি পৃথিবীতে আসবেন। আসার পরে তিনি এমন কিছুগুলো কাজ করবেন, এমন সময়তে তিনি আসবেন যেই মুহূর্তে মানুষের মধ্যে হিংসা, কাট মার, অন্যায়, অবিচার হবে, একজন অন্যজনের রক্তের পিপাসু হবে। পৃথিবীতে এমন কোনো কাজ থাকবে না, এমন কোনো পাপের কাজ মানুষ বাদ দেবে না যেটা পৃথিবীতে রয়েছে। অর্থাৎ তাদের মধ্যে কাটমার, হিংসা, হাসাদ, ফিতনা, ফাসাদ সমস্ত কিছু হবে।
ভাইজান বাপজান আমার, আমার মা আমার বোনেরা, এই ইমাম মাহাদি আসবেন এবং আসার পরে তিনি যেন তাদের মধ্য থেকে হিংসা বিবাদ হাসাদকে মিটিয়ে দেবেন, মার কাটকে মিটিয়ে দেবেন। যে মতো তার পূর্বে অন্যায় অবিচারে পৃথিবীটা পরিপূর্ণ ছিল, ঠিক সেই মতোই তার যেন জুলম অন্যায় অবিচারগুলোকে মিটিয়ে দিয়ে সারা পৃথিবীতে শান্তিতে পরিপূর্ণ করে দেবেন। এবারে চলে আসি 3 নম্বরে। বিশ্বনবী আমার বলছেন, ওয়াল্লাহি লায়ানজিলান্না ইবনু মারিয়ামা হাকামান আদলা। 3 নম্বরে বিশ্বনবী আমার বলছেন, আল্লাহর কসম ঈসা বিন মারিয়াম নাযিল হবেন। আপনারা যখন ইতিহাস পড়বেন, তারিখ যখন পড়বেন, তখন আপনারা জেনে যাবেন বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 571 বছর পূর্বে, 571 বছর পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম নাজিল হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। হযরতে ঈসা এবারে এসে নবী হলেন। নবী হওয়ার পরে আল্লাহর যেন এলাহির যেন দাওয়াত দিলেন, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকলেন। যখন তাদেরকে ডাকলেন সবাই যেন শত্রু হয়ে গেল। এমন পর্যন্ত মানুষেরা হযরতে ঈসাকে মারার জন্য তারা যেন প্রস্তুত হয়ে গেল। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসাকে আকাশে উঠিয়ে নিয়েছেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে। আবার যেন কিয়ামতের কিছুদিন পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন। বিশ্ব নবী আমার বলছেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম দামেস্কের জামে মসজিদের মিনারায় দুইজন ফেরেশতার দুই কাঁধে দুই হাত দিয়ে তিনি নাজিল হবেন, তিনি আসবেন এবং এসে পৃথিবীতে তিনি যে প্রথম কিছুগুলো কাজ করবেন। বিশ্বনবী আমার বলছেন, ওয়াল্লাহি লায়ানজিলান্না ইবনু মারিয়ামা হাকামান আদলান। হযরতে ঈসা বিন মারিয়াম আসবেন, তিনি একজন নেই বিচারক হিসাবে আসবেন। আসার পরে তিনি যেন কি করবেন, ফালায়াকসিরান্না সলিবা, তিনি সালিবকে ভেঙে চুরমার করে দেবেন। সালিবকে ভেঙে চুরমার করে দেবেন। তাহলে সালিব কাকে বলা হয় আপনারা জানেন? সালিব বলা হয় যারা খ্রিস্টান যারা, নাসারা যারা, তাদেরকে দেখবেন একটা যোগ চিহ্নর মতো তাদের ইবাদতখানাতে লাগিয়ে রাখে, তাদের বাড়িতেও রাখে, তাদের দোকানপাট আর অন্যান্য জায়গাতেও রাখে, ওটাকে সালিব বলা হয়। আর সেটাকে তারা এই জন্য বানিয়ে রাখে, তারা মনে করে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামকে এতে করে শুলিতে ঝুলানো হয়েছিল। অর্থাৎ একটা কাঠ লকড়ি রয়েছে, তার হাত পাগুলোকে এই মতো করে কাঁটা দিয়ে ঠুকে দেওয়া হয়েছিল এবং শুলিতে তাকে চড়িয়ে দেওয়া হয়েছিল, তারা এটা মনে করে। এবারে ওই সালিবটাকে ভেঙে দেওয়া হবে এই জন্য যে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামকে তো শুলি দেওয়া হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উঠিয়ে নিয়েছেন, কিয়ামতের কিছুদিন পূর্বে আবার যেন নাজেল করবেন। এই জন্য হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন, আসার পরে প্রথমে সালিবকে ভেঙে দেবে, ওই সালিবকে ভেঙে চুরমার করবেন। বিশ্বনবী বলছেন ফালা ইয়াকসিরান্না সালিবা। খুব ভালো করে শুনে রাখুন, বিশ্বনবী বলছেন হযরত ঈসা আসবেন, আসার পরে সালিবকে ভেঙে চুরমার করে দেবেন, সালিবকে ভেঙে দেওয়া হবে, সালিব থাকবে না। দ্বিতীয় নাম্বারে বিশ্বনবী আমার বলছেন ওয়ালা ইয়াকতুলান্নাল খিনজিরা, এবং পৃথিবী থেকে শুকুরকে কতল করে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে, শুকুরের নসল পর্যন্ত থাকবে না। পৃথিবীতে শুকুর বলে থাকবে না, তার নসলকে যেন শেষ করে দেওয়া হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন এবং তিনি এসে এই শুকুরকে কতল করে দেবেন, শেষ করে দেবেন। ভাইজান বাপজান আমার, এই শুকুর মুসলমানদের জন্য, এই খিনজির শুয়ার যেন মুসলমানদের জন্য হলো হারাম। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম আসবেন এবং তিনি এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে, দ্বীনকে প্রচার প্রসার করবেন এবং সবাই যেন জামাতদার জামাত, সবাই যেন গরহদার গরহ, তারা সবাই এসে মুসলমান হয়ে যাবে। এবারে পৃথিবীতে কেউ অমুসলিম বলে থাকবে না।
পৃথিবীতে অমুসলিম থাকবে না। তাহলে যারা অমুসলিম তারা সেটাকে ভক্ষণ করে, সেটা যেন তারা খায়। মুসলমানদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এটা হারাম করে দিয়েছেন। এই জন্য শুকুরকে মেরে কেটে পৃথিবী থেকে শেষ করে দেওয়া হবে, আর যেন সেটা পৃথিবীতে থাকবে না। এবারে চলে আসে বিশ্বনবী আমার বলছেন 3 নম্বরে যেটা কাজ করবেন, ওয়ালা ইয়াজআন্নাল জিজিয়াতা, হযরতে ঈসা আসবেন এবং এসে ট্যাক্সকে শেষ করে দেবেন। পৃথিবীতে যেন ট্যাক্স বলতে কোনো জিনিস থাকবে না। ভাইজান আমার, বাপজান আমার, তাহলে এই ট্যাক্স বলতে কোনো জিনিস থাকবে না। আজকে আমরা যে জিনিসই ক্রয় করতে যাই, আপনি খাবার কিনতে যাবেন, আপনি চপ্পল নিতে যাবেন, আপনি কাপড় নিতে যাবেন, আপনি যে কোনো জিনিসই কিনতে যাবেন, আপনাকে ট্যাক্স আদায় করতে হবে, আপনাকে ট্যাক্স দিতে হবে। কিন্তু এমন সময় আসবে যে হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম ট্যাক্সকে শেষ করে দেবেন, আর যেন ট্যাক্স দিতে হবে না।